কৌটিল্যের অর্থশাস্ত্র, যা প্রাচীন ভারতের এক অসাধারণ রাজনৈতিক ও অর্থনৈতিক গ্রন্থ, আজকের আলোচনা। এই গ্রন্থটি কৌটিল্য বা চাণক্যের লেখা, যিনি ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধান উপদেষ্টা। অর্থশাস্ত্রের মূল উদ্দেশ্য হল রাষ্ট্র পরিচালনা, অর্থনীতি এবং সমাজের বিভিন্ন দিক নিয়ে গভীর বিশ্লেষণ করা। এই গ্রন্থে কৌটিল্য রাষ্ট্রের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন, যেমন রাজনীতি, যুদ্ধনীতি এবং অর্থনৈতিক নীতিমালা। তিনি রাষ্ট্রের জন্য একটি সুসংগঠিত প্রশাসন গঠনের উপর জোর দিয়েছেন। কৌটিল্যের মতে, রাজা যদি সঠিকভাবে শাসন না করেন, তবে রাষ্ট্রের পতন অনিবার্য। অর্থশাস্ত্রে কৌটিল্য রাজনীতির জন্য কিছু মৌলিক নীতি নির্ধারণ করেছেন। তিনি বলেছিলেন, রাজা হলেন রাষ্ট্রের প্রাণ কি রাজা যদি দুর্বল হন, তবে রাষ্ট্রের নিরাপত্তা এবং উন্নয়ন বিপন্ন হয়। তিনি রাজাকে পরামর্শ দিয়েছেন কৌশলগতভাবে শত্রুকে মোকাবেলা করার জন্য এবং দেশের অভ্যন্তরীণ সমস্যাগুলো সমাধান করার জন্য। এছাড়া অর্থশাস্ত্রে অর্থনৈতিক উন্নয়নের জন্য বিভিন্ন কৌশলও উল্লেখ করা হয়েছে। কৌটিল্য বলেছেন, অর্থই শক্তিকে অর্থের সঠিক ব্যবহার রাষ্ট্রের উন্নয়ন এবং জনগণের কল্যাণে গুরুত্বপূর্ণ। তিনি কৃষি, বাণিজ্য এবং শিল্পের উন্নয়নের ওপর গুরুত্ব দিয়েছেন। কৌটিল্যের অর্থশাস্ত্রের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল গুপ্তচরবৃত্তি। তিনি মনে করতেন, তথ্য সংগ্রহ করা রাজ্যের নিরাপত্তার জন্য অপরিহার্য। সঠিক তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করা রাজ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অর্থশাস্ত্রের শিক্ষা আমাদের শেখায় কীভাবে একটি রাষ্ট্রকে সঠিকভাবে পরিচালনা করতে হয়। এটি শুধু প্রাচীন ভারতের রাজনৈতিক দর্শন নয়, বরং আধুনিক রাষ্ট্র পরিচালনার জন্যও একটি মূল্যবান গ্রন্থ। কৌটিল্যের চিন্তাধারা আজও প্রাসঙ্গিক, কারণ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তার নীতিগুলো আমাদের জন্য শিক্ষণীয়। অর্থশাস্ত্রের এই দিকগুলো আমাদেরকে শেখায় কীভাবে একটি শক্তিশালী রাষ্ট্র গঠন করা যায় এবং কীভাবে জনগণের কল্যাণ নিশ্চিত করা যায়। কৌটিল্যের এই গ্রন্থটি আমাদের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা আমাদেরকে রাজনৈতিক ও অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে সমৃদ্ধ করে।